কোটি কোটি বাঙালি যারা সিনেমাপ্রেমী মানুষ আছে তারা অনায়াসে স্বীকার করে থাকেন যে শাকিব খান ব্যতীত বর্তমানে বাংলা চলচ্চিত্রের এর চেয়ে বড় নায়ক কেউ নেই, এবং এটাও বিশ্বাস করেন যে তিনি যে ধরনের অভিনয় করছেন এই অভিনয়ের মাধ্যমে তিনি ছাড়িয়ে যাচ্ছেন আমাদের ঢাকা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় যে রাজকুমার বলছি নায়ক রাজ রাজ্জাক, তাকেও কিন্তু তিনি ছাপিয়ে যাচ্ছেন একের পর এক সিনেমার মাধ্যমে। এই কথাটি আমি বলছি না, বলছেন উপস্থাপক তানভীর তারেক। আপনারা জেনে থাকবেন তিনি একাধারে সাংবাদিক, একটা কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি তিনি একজন কণ্ঠশিল্পী। বিভিন্ন জায়গায় তার পদার্পণ রয়েছে। কিন্তু তিনি যখন তার চ্যানেল থেকে শাকিব খানকে নিয়ে এভাবে প্রশংসা করে বা এভাবে যখন কথা বলে, তখন এই বিষয়টার মধ্যে একটা লজিক আছে, সেটা আমরা অনুধাবন করতে পারছি। কেননা শাকিব খানকে এক নম্বরে রাখার চেষ্টা করেছি। সাম্প্রতিক সময় তিনি দরদ সিনেমাতে কাজ করেছেন, সে সুবাদে শাকিব খানের অভিনয়, শাকিব খানের যে কেমিস্ট্রি, সেটি তার দেখার সৌভাগ্য হয়েছে এবং সে বিষয়টাকে কেন্দ্র করে তিনি এই বিষয়টার উপর উপনীত হয়েছে যে শাকিব খান এমন একজন অভিনেতায় পরিণত হয়েছে, রেকর্ড ভেঙে দিতে পারে নায়ক রাজ রাজ্জাকের, রেকর্ড ভেঙে দিতে পারে নায়ক সালমান শাহর, রেকর্ড ভেঙে দিতে পারে নায়ক মান্নার। বাংলা চলচ্চিত্রে এই তিনজনের অবদান কেউ ভুলতে পারবেন না, কিন্তু শাকিব খানকে ছেড়ে আপনারা এই কথাগুলো বলতেও পারবেন না। শাকিব খান তার নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে তিনি এখন যেখানেই হাত বোলায় সেখানেই সোনায় রূপান্তর হচ্ছে। তিনি এখন পরীক্ষিত ভার্সেটাইল অভিনেতা। তানভীর তারেকের মতন একজন জার্নালিস্টের কাছ থেকে যখন আমরা এই ধরনের মন্তব্য পাই, অসংখ্য সাকিবিয়ানরা কিন্তু এই বিষয়টাকে গ্রহণ করে নিয়ে থাকেন। কিন্তু আমরা যখন আজ থেকে 2-3 বছর আগে বলতাম যে শাকিব খানই হচ্ছে অন্যতম একজন নায়ক, শাকিব খানের ধারে কাছে কেউ নেই, আমরা যখন বলতাম যে সালমান শাহ বলেন, মান্না বলেন, সবাইকে ছাপিয়ে শাকিব খান নাম্বার 1, তখন আমাদেরকে অনেকেই ট্রল করতেন। কিন্তু আজকে একজন বিনোদন জার্নালিস্ট যখন তিনি বলেন যে শাকিব খান এমন একজন অভিনেতায় পরিণত হয়েছে যিনি রাজ্জাককে ছাপিয়েছেন, মান্নাকে ছাপিয়েছেন, সালমান শাহকে ছাপিয়েছেন, তার মধ্যে কোনো ধরনের ডাউট নেই। তাহলে তানভীর তারেক ভাইয়ের এই কথাগুলোকে কেউ কিন্তু ফেলে দিতে পারবেন না। তাই এ দরদের পর আসতে যাচ্ছে বরবাদ, আসতে যাচ্ছে আরও নতুন নতুন প্রজেক্ট। শাকিব খান নিজেকেই নিজে ছাড়িয়ে যাচ্ছে। তাই বলে দেওয়া ভালো যে শাকিব খানই হচ্ছে সর্বকালের সেরা আইকনিক মেগাস্টার, কারণ শাকিব খান বাংলা চলচ্চিত্রের লিড রোলটি নিয়েছেন। তাই আমরা মনে করছি এই শাকিব খান এমন একটা জায়গায় যাবে, আগামী 100 বছর পরও যদি কোনো নায়কের নাম আসে, শাকিব খানের নামটা প্রথম আসবে, মান্নার নামটা আসবে, রাজ্জাকের নামটা আসবে, তারপর সালমান শাহর নামটা আসবে। কত সুন্দরভাবে তানভীর তারেকের এই কথাগুলোকে যেভাবে বিশ্লেষণ করেছে, সত্যিকার অর্থে আমরা এতটুকু কথা বলতে পারি যে এই শাকিব খান সমস্ত নায়কের ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছে, তাকে নিয়ে সমালোচনা করার কোনো কিছু নেই। তাই শাকিব খানকে নিয়ে যে এত সুন্দর মন্তব্য করেছেন তানভীর তারেক, তানভীর তারেকের এই কথাগুলোকে আপনারা কেমন করে মূল্যায়ন করছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।
Number 1 Shakib Khan.